ফুলের সামনে এই যে দেখেন আপেল ফুল, একদম আটটা একুশ বাজতেছে। আমরা রওনা দিছি হচ্ছে পেহেলগামের উদ্দেশ্যে। দেখি কয়টা বাজে পৌঁছাই। এখন আছি হচ্ছে চিলাম নদী না দোস্ত, এটা
না, জিলম।
ঝিলম নদীর দিয়ে কাজ দিয়ে যাচ্ছি। এই যে ঝিলম নদী,
জেহলুম, জেহলুম।
জেহলুম না পেহেলগাম, আমরা পেহেলগাম বলি, কিন্তু পেহেলগাম আসলে পেহেলগাম স্থানীয়ভাবে বলে না, বলে পুলগাম না, পুলগাঁও।
ফুলগাঁও।
পুলগা মতলব পুলকার, পুলের অর্থ হইতেছে লগিয়া কি ওই বকরি নাকি,
ওদের একটা গাছ আছে, ফুল গাছ।
আর সেই ড্রাইভার খারাপ
না,
বকরি যারা চড়ায় তাদের বলে হচ্ছে
হইলেও সেই ড্রাইভার গান ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
পুল। হ্যাঁ, পুল হচ্ছে বকরি টাইপের কিছু একটা, ও রাখালের গ্রাম এই টাইপের একটা কিছু, কিন্তু এটা এখন বিশাল পর্যটন গ্রামে পরিণত হয়েছে।
রাখাল নেই। ঠান্ডা লাগছে।
আমাদের হাতের ডাইন পাশে পুরা একটা মানে এই তুষারের পাহাড়ের রেঞ্জ একটা চাইতেছে।
তুষার, তুষার না।
আপনারা যখন পেহেলগাম যাবেন হাতের ডান পাশে একটু লক্ষ্য রাখবেন, মানে একদম সাদা পাহাড় দেখতে পারবেন, বিশাল, মানে এত বড় রেঞ্জ। আমরা এখন যাইতেছি হাইওয়ে দিয়ে, গাড়ির স্পিড খুব বেশি। পাশে হচ্ছে সরিষা ক্ষেত,
এখানে ইয়ে
শস্য, শস্য, ওরা শস্য বলে।
ওরা বলে শস্য।
মাহবুব, এখানে পানির যে সমস্যা, তাহলে।
সোজা গেলে হচ্ছে আমাদের জম্মু, জম্মুতে চলে যাবে, আর হাতের বাম দিকে চলে গেছে পেহেলগামের রোড।
ফুলগাঁও।
এই যে এখন আমাদের পেহেলগামের রুটে আমরা ঢুকে গেছি। আমরা এখন আছি হচ্ছে আপেল ভ্যালিতে, apple velly. এখানে এগুলো হচ্ছে অ্যাপলের ফুল, ঠিক আছে। আর হচ্ছে ওই যে আপেলগুলা দেখতেছেন, এগুলা হচ্ছে রিয়েল আপেল, মানে আপেল রিয়েল, কিন্তু এখানে হচ্ছে ওনারা এখন আপেলের সিজন না, যেহেতু এপ্রিল মাস আপেলের সিজন না, ওনারা আর কি গাইতে রাখছে যে আপেল, এইগুলো আপেল গাছ বোঝানোর জন্য আর কি। আমরা এটা বিশাল হাজার হাজার আপেল গাছ, আর এই আপেল ফুল এখান থেকে জীবনের প্রথম আর কি আপেল গাছ দেখলাম। কালকেও দেখছি, কিন্তু এত কাছ থেকে দেখি নাই, ধরলাম আজকে আর কি। দেখতে অনেক সুন্দর, ছোট ছোট গাছ কিন্তু প্রচুর আপেল ধরে এগুলাতে। এখানে মনে করেন আমরা প্রায় পাঁচ ছয় মিনিট ধরে গাড়ি চলতেছে, শুধু আপেল গাছ আর আপেল গাছ। এই গাছটায় প্রচুর ফুল আসছে।
নিচে আপেলের ফুল পড়ে আছে। দাঁড়ায় আছি একদম ফুলের সামনে। এই যে দেখেন আপেল ফুল, একদম নিচে ফুলের সামনে দাঁড়ায় আছি। এই যে গাছ, অস্থির ভালো লাগতেছে আমার। কারণ হচ্ছে জীবনের প্রথম যে যে কিছুই দেখবেন খুব ভালো লাগবে। কাশ্মীর এসা মানে একটা জিনিস একদম প্রথম দেখলাম, সেটা হলো এই যে আপেল ফুল। কালকে দূর থেকে দেখছি, আজকে একদম স্পর্শ করে দেখতেছি আর কি। আর বরফ এর আগেও দেখছি, তারপরেও ভালো লাগে, কিন্তু আপেল জিনিসটা একদমই প্রথম আমার জীবনে। এখন ঢুকে গেছি একদম আপেল বাগানের ভিতরে। একটু আগে বাহিরে ছিলাম। এই দেখেন ফুল, মানে সেই অবস্থা। ছোট ছোট গাছ, একদম ছোট ছোট গাছ, কিন্তু ফুল ধরে আছে। মানে এই জন্যই সিজনে, কালকে একটা ইনফরমেশন পাইলাম, সিজনে আপেল মানে পার কিলো হয়, পার কেজি হয় হচ্ছে মাত্র বিশ টাকা। আপনি চিন্তা করতে পারতেছেন, বাংলাদেশে দেখা যাচ্ছে শসার কেজিও তিরিশ চল্লিশ টাকা, ঠিক আছে? আর এখানে আপেলের কেজি হচ্ছে মাত্র বিশ টাকা, ঠিক আছে? এই দেখেন শুধু আপেল গাছ আর আপেল গাছ। এই যে আপেল গাছ, আপেল গাছ, শুধু আপেল গাছ আর আপেল গাছ। নিচে প্রচুর পাপড়ি পড়ে আছে ফুলের। আপনি এখানে হচ্ছে একরের পর একর যাবেন, শুধু আপেল গাছ ছাড়া আর কিছুই পাবেন না। মানে আমরা এখন আছি আপেল ভ্যালিতে আর কি। এই যে দেখতেছেন সামনেও শুধু আপেল বাগান আর আপেল বাগান। মানে ডানে বামে যেদিকে তাকাই আমরা বল, একটু আগে আমি বলছি যে গাড়িতে প্রায় দশ মিনিটের মতো আসছি, শুধু আপেল বাগান আর আপেল বাগান। এই দেখেন আপেল বাগান। আমাদের আলু পরোটা এসে গেছে। আলু পরোটার সাথে চাটনি কাহে, একটাই চাটনি দিছে। এখন আপেলের জুস খাবো। আপেলের জুস কিভাবে বানায় আপনাদের দেখাই। জুস বানাইতেছে, আপেল দিতেছে, এদিক দিয়ে আপেল যায়, এদিকে জুস বের হয়, এদিকে হচ্ছে বাকি যেই চোকলাগুলো আছে এগুলা নিচে পড়তেছে। এই যে তিনটা বানানোর জন্য মোটামুটি অনেকগুলো আপেল দিতে হয়। এদিকে আপেলের দাম একটু কম, তাই মোটামুটি পঞ্চাশ টাকা একটা, এক এক কাপ হচ্ছে পঞ্চাশ টাকা। এক কাপ বানানোর জন্য মোটামুটি অনেকগুলা দিতে হইব। এখন খাইবো পুরা আপেল আপেল, খুব মজা, খুব মজা, খুব মজা, আসলেই খুব মজা। খাইয়া দেখেন, খুব মজা। কেউ আসলে এটা অবশ্যই খাবেন। এটা হচ্ছে লিডার নদী, সমুদ্র, ওই যে পাহাড় থেকে বয়ে আসতেছে, বরফের পাহাড়, বরফ বরফ গলা পানি এদিক দিয়ে আসতেছে।
ওই যে বরফের পাহাড়।
লিডার নদী একটা বিখ্যাত নদী। আমরা পৌঁছে গেছি পেহেলগাম। পেহেলগামের একটা, যারা জানেন না, নিয়মটা হচ্ছে এখানে যে গাড়ি নিয়ে আসবে সেই গাড়ি আর সাইট সিইং করাইতে পারবে না। সাইট সিইং করতে হলে আলাদা গাড়ি নিতে হবে। আর কিছু কিছু পয়েন্ট আছে, এগুলো হচ্ছে ঘোড়া দিয়ে ঘুরতে হবে। ঘোড়াকে ওরা বলে পনি। যাই আগে আমরা baisarang velly মানে মিনি সুইজারল্যান্ড যাওয়ার একটা ইচ্ছা আছে, যে একটু দেখি কিরকম চারপাশ চাইছে। খালি ঘোড়া আর ঘোড়া, দাম চাইতেছে পঁচিশশো টাকা পার ঘোড়া। baisarang velly শুধু যাবো পঁচিশশো টাকা, সাতশো টাকা বলছি, কেউ রাজি হয় না আর কি এখনো। দেখ সামনে যাই, ঘোড়ায় উঠে গেছি। ঘোড়াটা একটু ভিডিও কর।
কোনো জানা চোর বাড়ি
যাইতেছি ঘোড়ায় করে, এত দূর ঘোড়ায় করে কখনো যাই নাই, ঘোড়া খালি উঠছি আর নামছি। এখন যাইতেছি পাহাড়ে উঠতেছি, baisarang velly যাচ্ছি, মিনি সুইজারল্যান্ড। এই জায়গার নাম হচ্ছে কাশ্মীর ভ্যালি। এইখান থেকে হচ্ছে ওই যে মাউন্টেন দেখা যাইতেছে, এই মাউন্টেনের পরের মাউন্টেন হচ্ছে শ্রীনগর পড়ছে। আর এইখান থেকে পেহেলগামের কিছু অংশ, এই পারে পেহেলগাম, এই মাউন্টেনের এই পার পেহেলগাম, ওই পার হচ্ছে শ্রীনগর।
কিচ্ছু না, সাহস ধরে বসে থাকতি।
এটাই আর কি। আর এছাড়া ওইরকম কিছু নাই। নিচে হচ্ছে নদী, একটা
তোর ইয়ে না তো তুষার।
যাইতেছে নিচে দেখতে পারতেছেন। আর এটা কিন্তু খুবই রিস্কি। পিছনে হচ্ছে ওই যে আমাদের ঘোড়া। এখন হচ্ছে সামনে টিকিট করতে হইব, টিকিট ফি হইলো অ্যাডাল্ট পঁয়ত্রিশ আর চিলড্রেন হচ্ছে পনেরো। যাই যাই দেখি মিনি সুইজারল্যান্ড কেমন। ঢুকে গেছি mini Switzerland Baisaran valley, mini Switzerland বলে। এইখান থেকে এটার মধ্যে আমি মনে করছিলাম অনেক বরফ হয়তো থাকবে, কিন্তু বরফ নাই। এটা একটা অনেক ভালো ব্যাপার, কারণ বরফ থাকলে আপনি এই যে সবুজ ভিউটা পাইতেন না। এই যে পিছে হচ্ছে সবুজ আর সবুজ, কিন্তু এখানে বরফ ছিল যে baisarang velly আসলে এই যে সবুজটা, যে এখন সবুজটা কম, বৃষ্টি হয়েছিল গত পরশু, এর জন্য গাছগুলা মরে গেছে। আর এত পর্যটক হাইটা পুরা একবারে চাটকা বানাই দিছে, কারণ এর লেগে আর কি একটু ইল দেখা যাইতেছে। এছাড়া হচ্ছে অনেক সুন্দর এই জন্য যে এখানে সবুজ আর উপরে হচ্ছে মানে গ্লেশিয়ারের পাহাড়, এই জন্য এটা আজকে মিনি সুইজারল্যান্ডের সাথে তুলনা করা হয়। যাই হোক, এটা ওনারা বলে এই জন্য আমি বললাম, আমি আসলে তুলনা করতে ওই রকম পছন্দ করি না। মিনি সুইজারল্যান্ড আসবেন না আসবেন না, যদি বৃষ্টি থাকে, যদি যাই না থাকেন কয়েকদিনের মধ্যে বৃষ্টি হয়েছে, আমার মতে না আসাই ভালো। কারণ ঘোড়াগুলার যে কষ্ট হইতাছে, আর যে কোনো সময় ঘোড়া পড়ে যেতে পারে, যে ভয়ঙ্কর রাস্তা দিয়ে আসছি, আসলে আমি রিকমেন্ড করবো যে মানে না আসাই ভালো। এখানে একদম আহামরি এমন কিছু না যে আসতেই হবে। জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হাইটে আসতে পারলে ভালো, হাইটে আসেন, কিন্তু ঘোড়া দিয়ে আসেন না। ঘোড়া যদি পড়ে যায় তাহলে তো জীবন শেষই। আর ঘোড়ার যে পরিমাণ কষ্ট হয় এইটা দেখলে মনে করেন আর আসতেছে মন চাইবো না, এই আর কি। দেখেন এটা দেখি আমরা দেখি কি কি রাইড করা যায় দোস্ত।
ইয়েস, আমরা পৌঁছে গেছি মিনি সুইজারল্যান্ড।
এখানে আমরা এই কেবল কারের টিকিট করলাম। টিকিট কেবল কার হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। যাক, এই জিনিসটা বাড়ে নাই আর সবই বাড়ছে। এইখান থেকে পুরা baisarang ভ্যালিটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই যে এখানে এসে এখানে আসলে এটাই সমস্যা যে আপনার সব জায়গায় লাইনে দাঁড়াইতে হবে, আর একটু অফ সিজন আসলে আপনার লাইনে দাঁড়াইতে হবে না। এইটাই আর কি একটা মানে এখানে চাইতেছে যে অ্যাক্টিভিটিসগুলো করে যেতে, এখানে আর আমার লাইফে আর কোনোদিন আসবো না, এইটুক শিওর। কারণ এখানে আসতে যে একটা প্রবলেম, ঘোরার যে একটা প্রবলেম দেখলাম, আমার আর আসার ইচ্ছা নেই। আস যদি আসি কখনো হাইটে আসবো। থেকে এই যে এই যে গিয়ার পরাই দিছে, হেলমেট এবং বেল্ট এই দুটা পরাই দিছে। সাথে যদি সেলফি স্টিক নেন সাড়ে তিনশোর পরে আরো পঞ্চাশ টাকা দিতে হবে। যেখান থেকে আমরা ইয়ে জিপ লাইনিং করবো ওইখান থেকে পার রেঞ্জটা আরো সুন্দর দেখা যাইতেছে। একটু উপরে উঠছি যেহেতু, মানে এইদিকে মানে তিন দিকে।
इसको जितना दोगे उतना नया नया बनेगा। मगर वो ना, हाथ छोड़ो।
Bye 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 mini Switzerland go.
এই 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 কাকা, এই যে স্পিডটা কমাই দিল আর কি। Thank you. আমার মাহবুব আগায়া এই পাশে আসছে, এই পাশে আসলে দেখেন এটা আসলে এই বেলিটার চতুর্দিকেই বরফ। এখন আমি আসছি ওই যে ওই পাশ থেকে আমরা এই জিপ লাইনিং করছি, ওই পাশে ছিল, এই পাশে বরফ দেখছি, এই যে পিছনে এখনো বরফ দেখা যাইতেছে, এদিক দিয়েও বরফ দেখা গেছে। এখন এই পাশে আসার পরে এখানে এটা হলো শেষ মাথা, ওটা হচ্ছে গেট, এই পাশেও বরফ, মানে এই মিনি সুইজারল্যান্ডের চতুর্পাশেই বরফ। এই দেখেন এদিকে বরফ। এখন আছি আমরা একদম শেষ মাথায়, ওটা ছিল শুরু, জিপ লাইনিং যেখানে শেষ সেখানে হচ্ছে শেষ। এই যে গেট, ইয়া মানে রাউন্ড করে দেওয়া আছে। এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, এই যে বল অ্যাক্টিভিটিস, এটাও করার ইচ্ছা ছিল। আসলে কি বলবো, এখন সিজন টাইম তো ওরা আসলে টাইম দিতেই চায় না, মানে আমাদের এত কষ্ট করে এত দূর এসে বলতেছে আধা ঘন্টা, এটা কিন্তু আগে বলে নাই যে আধা ঘন্টা, এখন বলতেছে যে আধা ঘন্টা। প্রথম বলছিল বিশ পঁচিশ মিনিট, বিশ মিনিট পনেরো বিশ মিনিট বলছিল, তারপর আর কি আমরা আর কি একটু ইটি করছি, পরে পরে বলতেছে আচ্ছা ঠিক আছে আধা ঘন্টা, এই আর কি অবস্থা। সে দেখেন এই মাঝখানে আসলে আসলে দেখা যায় চতুর্দিকে যে বরফ, আসলে মানে সুন্দর, অনেক সুন্দরই, ঠিক আছে, কিন্তু আসার রাস্তাটা খুবই বাজে, এটাই হচ্ছে একটা ব্যাপার। আর আসার রাস্তা খালি বাজে ব্যাপারটা না, রিস্কি, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেই বাহন দিয়ে আপনি আসতেছেন ঘোড়া, ওর অনেক কষ্ট হইতেছে। আপনি একা আসলে তো একটা নিজের কষ্ট, কিন্তু ওইটাতে ওদের যে কষ্টটা হয় এটা আসলে পুরা অমানবিক টাইপ। তবে এখানে এসে একটা ভালো জিনিস যেটা হইছে, আমি ঘোড়া চালাইতে পারি না, এখানে এসে মোটামুটি আমার মনে হইতেছে আমি ঘোড়া চালানি শিখে গেছি, এরকম একটা ব্যাপার। তো এটাই হচ্ছে মিনি সুইজারল্যান্ড বা baisarang velly. আমরা পরবর্তী স্পটে আজকে দেখি কয়টার সময় পৌঁছাই, হয়তো দুইটা দেড়টা দুইটা পৌঁছে যাবো। ওইখান থেকে আবার আমরা বেতাব ভ্যালি, আরু ভ্যালি এগুলাতে যাওয়ার চেষ্টা করব। আহ এটুকুই ইয়া থেকে baisarang velly থেকে। আবার ঘোড়া থেকে ভিডিও করাটা একটু কষ্ট হয়ে যায়, আর যেহেতু আমরা অভ্যস্ত না তাই একটু বেশি কষ্ট হয়, মানে রিস্কি মনে হয় আর কি
পাহাড়ি রাস্তা এই জন্য আরো
পাহাড়ি রাস্তা এর জন্য। আর ঘোড়াও দেখা গেছে হাঁটতে হাঁটতে হঠাৎ করে দৌড় দিতেছে, এরকম কি একটা ব্যাপার স্যাপার হয়, এই জন্য সবসময় ধরে রাখতে হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে বাই বাই। এখান থেকে মোট খরচ পড়লো আমাদের ঘোড়াতে আসা এক হাজার পঁয়ত্রিশশো হচ্ছে টিকিট, এন্ট্রি টিকিট না, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ,
আর আমরা একটা অ্যাক্টিভিটিস করলাম সাড়ে তিনশো টাকা, এটাই হচ্ছে খরচ।
কিন্তু তিনশো টাকা রাখছি।